নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওতে আলোচনা করব কুম্ভ রাশির মানুষদেরকে কেন্দ্র করে, এবং অবশ্যই থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের আলোচ্য বিষয় হলো সামনেই কুম্ভ রাশির মানুষদের উন্নতির দিন আসছে। আপনারা শুনে হয়তো ভাবছেন যে এখন তো আমাদের সাড়ে সাতের লাস্ট পর্যায়ে চলছে, সাড়ে সাতি এখনও রয়েছে, তা সত্ত্বেও কিভাবে আপনি বলছেন যে উন্নতির দিন আসছে। অবশ্যই আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব এবং কোন কোন জায়গায় আপনারা ভালো ফলাফল পেতে চলেছেন সেই বিষয়টাও কিন্তু বলার চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তাদেরকে বলবো যে ওম শাং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটা কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না। এবং এছাড়াও যদি আপনারা আপনাদের জীবনে উন্নতি চাইছেন তাহলে অবশ্যই এই মন্ত্রের জপ করতে থাকুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরব। কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি মহারাজ এবং এই শনি মহারাজ কিন্তু 13ই জুলাই থেকে 28শে নভেম্বর অর্থাৎ প্রায় 138 দিন বক্রী অবস্থায় রয়েছেন। এবং একই তো আপনাদের সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতের মধ্যে শনি মহারাজের এই বক্রী অবস্থান কিন্তু যথেষ্ট ভুগিয়েছে বা ভোগাচ্ছে কুম্ভ রাশির মানুষদের। এবং এই ভোগান্তি যে কতটা লেভেলে নামতে পারে সেটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা ছাড়া আর কেউ জানেন না বা বোঝেন না। হঠাৎ একটা ভালো জীবন থেকে এমনিতেই সাড়ে সাতের মধ্যে পড়ে আপনারা কিন্তু নাস্তানাবুদ হয়ে গেছেন। এবং সেই সঙ্গে সঙ্গে যখনই এই শনি মহারাজ বক্রী অবস্থায় চলে যান এবং আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই শনি মহারাজের বক্রী অবস্থানের ফলে আপনাদেরকে অনেক বেশি ভোগান্তির শিকার হতে হয়। এবং এই ভোগান্তি কোথা থেকে আসছে, কিভাবে আসছে সেটা কিন্তু অবশ্যই আপনারা প্রত্যেকেই জানেন। সবার জীবনের ভোগান্তি কিন্তু একরকম নয়, এটা মাথায় রাখতে হবে। যে এটা আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন এবং আপনার জীবনে যে ভোগান্তি হবে সেটা কিন্তু আর একজন কুম্ভ রাশির মানুষের জীবনে যে একই রকম হবে এটা কিন্তু হবে না বা নাও হতে পারে বা হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ প্রত্যেকে যে যেই অবস্থানে রয়েছেন আপনারা সেই অবস্থান এবং স্থান কাল পাত্র অনুযায়ী কিন্তু সবসময় আমাদের এই যে ফলাফল সেইগুলো কিন্তু নির্ভর করে। অর্থাৎ আপনি যে পরিস্থিতিতে রয়েছেন আপনার পরিস্থিতি অনুযায়ী আপনি ভুগবেন এবং আর একজন কুম্ভ রাশির মানুষ তার পরিস্থিতি অনুযায়ী তিনি কিন্তু অন্যরকম সমস্যার মধ্যে ভুগবেন। অর্থাৎ সমস্যা বিষয়টা কিন্তু কমন থাকছে এখানে। এবং এই সমস্যাটা কমন থাকার ফলে কী ধরনের সমস্যা আমাদের জীবনে আসতে চলেছে সাড়ে সাতের মধ্যে সেটা কিন্তু স্থানকাল পাত্র অনুযায়ী ডিপেন্ড করে। যাই হোক, আজকের এই যে শনি মহারাজের বক্রী অবস্থান থেকে মার্গী গতিতে ফেরা, এই ফেরার ফলে আপনারা কিন্তু যথেষ্ট লাভজনক একটা পরিস্থিতি আপনাদের জীবনে ক্রিয়েট হতে চলেছে বা অনেকটা বেটারমেন্ট পেতে চলেছেন। এবং কোন কোন জায়গায় বেটারমেন্ট পেতে চলেছেন অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করব।
দেখুন, এখন কিন্তু আপনার রাশির মধ্যে অবশ্যই রাহুর দেব রয়েছেন এবং এই রাহুদেব কুম্ভ রাশির মানুষদের মাথা কিন্তু বেশ কিছুটা গরম করিয়ে দিচ্ছে মাঝে মাঝে, যার ফলে আপনারা কিন্তু অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা কিন্তু স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে ফেলছেন, যার ফলে সামনের মানুষজন কিন্তু আপনাকে বেশ কিছুটা ভুল বুঝে ফেলছে। এমনি কুম্ভ রাশির মানুষরা কিন্তু ভীষণ স্পষ্টবাদী হয়ে থাকেন, ভীষণ বাস্তববাদী হয়ে থাকেন এবং এরা কিন্তু খেয়ালে বিরিয়ানি কখনোই বানাতে পছন্দ করেন না। এরা কিন্তু ভীষণ বাস্তববাদী এবং বাস্তবের মাটিতে পা রেখে চলতে পছন্দ করেন। কিন্তু বর্তমানে যেহেতু রাহু মহারাজ অবশ্যই আপনাদের রাশির সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জন্য কিন্তু মাথা গরম হওয়ার ফলে বেশ কিছুটা স্পষ্ট কথা, মানে যা আগে যেরকম স্পষ্ট কথা বলতেন এখন কিন্তু তার থেকেও স্পষ্টবাদী হয়ে গেছেন, যার ফলে কিন্তু অনেক মানুষই আপনাকে ভুল বুঝছে এই সময়। এই বিষয়টা কিন্তু হতে দেখা যাচ্ছে। তবে চিন্তা করবেন না, 28শে নভেম্বরের পরে যখন মার্গী হয়ে যাবেন শনি মহারাজ, তখন কিন্তু এই সমস্যা আবারও ধীরে ধীরে কমবে। এবং প্রচণ্ড যে মানসিক টেনশনের মধ্যে রয়েছেন, অর্থাৎ বিভিন্ন বিষয় নিয়ে যে যে অবস্থানেই রয়েছেন, বিভিন্ন বিষয় নিয়ে টেনশনের মধ্যে যেটা রয়েছেন, বক্রি হওয়ার ফলে শনি মহারাজের এই বক্রি গতি কিন্তু আপনাদের টেনশনের মাত্রাকে অনেকটা বাড়িয়ে দিয়েছে, আপনাদের স্ট্রাগলের মাত্রাকে অনেক বাড়িয়ে দিয়েছে, আপনাদের যুদ্ধের মানসিকতাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দিয়েছে, বা যুদ্ধ করতে কোথাও না কোথাও আপনারা কিন্তু বাধ্য হয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রচণ্ড একটা লড়াইয়ের মধ্যে কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির মানুষরা রয়েছেন। এবং এই ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে এই বিষয়গুলো কিন্তু 28শে নভেম্বরের পর অনেকটাই আয়ত্তের মধ্যে আসবে, অনেকটাই কম হতে দেখা যাবে, মানসিকভাবে অনেকটা স্থিরতা আসবে বা অনেকটা বেটারমেন্ট পাওয়া যাবে, এটা বলা যেতে পারে। তবে এখনই মুক্তি নয়, কারণ রাহু কিন্তু চন্দ্রের সঙ্গে যুক্ত রয়েছে, তাই মানসিক শান্তি কিছুটা শনি মহারাজ বক্রি হওয়ার পর মানসিক শান্তি ফিরলেও এখনই কিন্তু সেইভাবে যে প্রচণ্ড মানসিক শান্তি বা একটা স্থিরতা সেইভাবে আসবে না, কিন্তু তবুও এখন যে কন্ডিশন যাচ্ছে তার থেকে বেটারমেন্ট অবশ্যই পেতে চলেছেন। তবে একটা কথা না বললেই নয়, যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো অবস্থানে থাকেন এবং যদি আপনার রাশিটি পীড়িত না থাকে, তাহলে এক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন, বা এই যে প্রচণ্ড মানসিক টানাপোড়েন টেনশনের মধ্যে আপনারা রয়েছেন এটাকে কিন্তু অনেকটাই কম করতে পারবেন। এবং অবশ্যই এটাকে যদি আপনারা একবার কন্ট্রোল করতে পারেন তাহলে দেখবেন যে আপনারা মানসিকভাবে অনেকটা কিন্তু স্থিতিশীলতার মধ্যে আসবেন বা অনেকটা স্টেবল হবেন। এবং এটার জন্য এই মুহূর্তে কুম্ভ রাশির মানুষদেরকে যেটা আমি পরামর্শ দেব সেটা হচ্ছে মেডিটেশনের মধ্যে আসা, অর্থাৎ মেডিটেশন কিন্তু মাস্ট। মেডিটেশন যদি এই সময় আপনারা শুরু করতে পারেন এবং খুব ইমিডিয়েটলি শুরু করতে পারেন তাহলে কিন্তু মানসিকভাবে অনেকটা আপনারা বেটারমেন্ট পেতে চলেছেন। একই সঙ্গে বলবো, আপনাদের যারা রিলেটিভস রয়েছে, রিলেটিভসদের সঙ্গে যে সমস্ত ঝুট ঝামেলা, মতবিরোধ এইগুলো চলছিল, এগুলো কিন্তু অনেকটাই কম হবে এবং এই বিষয়গুলো কিন্তু আপনার মনের মধ্যে অনেকটাই দাগ কেটেছিল এবং মানে কোথাও না কোথাও যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো যে কুম্ভ রাশির মানুষদের সঙ্গে তাদের যারা রিলেটিভস রয়েছে, রিলেটিভসদের অনেকটা সম্পর্ক কিন্তু এখন আর নেই বা সম্পর্ক কোথাও না কোথাও অনেকটা তলানিতে ঠেকে গেছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই বেটার হতে চলেছে। এবং 28শে নভেম্বরের পর শনি মহারাজ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে এই জায়গাটা কিন্তু অনেকটা ভালো হবে, এটা বলতে পারি। একই সঙ্গে আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে কুম্ভ রাশির মানুষদের কিন্তু প্রচণ্ড একটা আর্থিক সমস্যা চলছে, একটা অর্থ নিয়ে একটা টানাটানি বা অর্থের একটা হাত টান, এই ধরনের বিষয়গুলো কিন্তু চলছে। হঠাৎ করে হাত টান হয়ে যাওয়া এবং সেভিংসের টাকা তুলে খাওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু কুম্ভ রাশিদের সঙ্গে এখন ঘটতে দেখা যাচ্ছে। বুঝতেই পারছেন, এমনিতেই শনির সাড়ে সাথে চলছে, তার মধ্যে আবার শনি মহারাজের সেকেন্ড হাউসে অবস্থান, সঙ্গে রাশির মধ্যে রাহুর অবস্থান, এইগুলো কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে বা বিপদের মধ্যে ফেলছে কুম্ভ রাশির মানুষদেরকে। কিন্তু চিন্তার কিছু নেই, 28শে নভেম্বরে অবশ্যই আমরা দেখব যে শনি মহারাজ মার্গী গতিতে ফিরছেন এবং এই মার্গী গতিতে ফেরার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা এই আর্থিক বিষয়টা অনেকটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। একই সঙ্গে বলবো যে যারা যে সমস্ত কুম্ভ রাশির বাচ্চারা রয়েছে, প্রাইমারি এডুকেশন যাদের চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা শারীরিক সমস্যায় ভোগার একটা জায়গা থাকছে। একটু পড়াশোনায় কনসেন্ট্রেশনের অভাব বা পড়াশোনা করতে চাইছে না বাচ্চারা, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই অবশ্যই বাচ্চাদেরকেও কিন্তু যোগ, ব্যায়াম, মেডিটেশন এগুলোর মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কুম্ভ রাশির মায়েদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা প্রবলেম চলছে এবং বিশেষ করে যারা একটু বয়স্ক রয়েছেন, ব্যথাজনিত সমস্যায় ভুগছেন, তারা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে রয়েছেন। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই জনিত ব্যথাজনিত সমস্যা যেগুলো ভুগছেন আপনারা, সেই ধরনের সমস্যাগুলো কিন্তু 28শে নভেম্বর শনি মহারাজ বক্রি হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। এছাড়াও আপনাদের মায়ের সঙ্গে আপনাদের একটা সদ্ভাব বা একটা ভালো সম্পর্ক তৈরি হবে এবং মায়েদের থেকে বেশ কিছুটা হেল্পও আপনারা কিন্তু এই সময় পেতে পারবেন। এবং যারা বাড়ি তৈরি করব বলে মনে করছেন নতুন করে, তাদের কিন্তু বাড়ি তৈরি করার একটা যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে 28শে নভেম্বরের পর থেকে। তাই অবশ্যই আপনারা অনেকটা খুশিতে থাকতে পারেন যে অনেক দিন ধরে আপনাদের মনের মধ্যে একটা ইচ্ছে ছিল বাড়ি তৈরি করার, কিন্তু কিছুতেই সেটা সম্ভব হচ্ছিল না। তো অবশ্যই সামনে কিন্তু বাড়ি তৈরি করার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং একই সঙ্গে বলবো যে যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন, গাড়ির ক্ষেত্রেও কিন্তু একটা ভালো যোগ আসছে এবং শনি মহারাজের মার্গী গতি প্রাপ্তির সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের গাড়ি কেনার মতো একটা যোগও কিন্তু তৈরি হয়ে যাবে। মানসিক যে চরম অস্থিরতা, মানসিক একটা টানাপোড়েন বা মানসিক টেনশন যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা রয়েছেন যারা শারীরিকভাবে অনেকটা অসুস্থ রয়েছেন এবং ব্যথাজনিত সমস্যায় ভোগেন নিজেই, তাদের কিন্তু এই সমস্যা কমবে এবং অবশ্যই জীবনের বাধা বিপত্তিগুলো কিন্তু অনেকটা কমতে দেখা যাবে।
এবং যে সমস্ত কাজের মধ্যে যাচ্ছিলেন, একবার গিয়ে কিছুতেই সফল হতে পারছিলেন না, সেই সমস্ত কাজকর্মে কিন্তু এবার আপনাদের সফলতা আসতে চলেছে। এবং অনেক এমন যে পেন্ডিং কাজগুলো রয়েছে আপনাদের, যেগুলো অনেক দিন থেকে আটকে আছে, কিছুতেই হচ্ছে না, সেই ধরনের কাজগুলো কিন্তু 28শে নভেম্বরের পর করার চেষ্টা করুন, দেখবেন অনায়াসেই কিন্তু হয়ে যাবে। অনায়াসেই বলবো না, বেশ কিছুটা বাধা অবশ্যই হবে, কিন্তু এখন যে পরিমাণে বাধা পাচ্ছেন সেই বাধা অতটা বাধা কিন্তু হবে না। এক দুবারের প্রচেষ্টায় কিন্তু কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। যদি প্রশ্ন আসে যে সফল হতে পারবেন কিনা, তাহলে অবশ্যই বলবো সফলতা আসবে, কিন্তু আরো পরিশ্রমকে বৃদ্ধি করতে হবে। 28শে নভেম্বরের পর আপনারা দেখবেন যে আপনি যতটা পরিশ্রম করছেন সেই রকম ধরনের রেজাল্ট কিন্তু পাচ্ছেন। এবং এখন যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে আপনি পরিশ্রম প্রচুর করছেন কিন্তু সেই অনুযায়ী রেজাল্ট পাচ্ছেন না, কিন্তু 28শে নভেম্বরের পর আপনি দেখবেন যে পরিশ্রম যেরকম করছেন সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট পাবেন। অর্থাৎ একটু পরিশ্রমের মাত্রাকে যদি বৃদ্ধি করেন তাহলে সমস্ত কাজেই কিন্তু সফল হতে পারবেন। এবং একই সঙ্গে কিন্তু হাতের মধ্যে অর্থ আসতে যে বাধা বিপত্তি তৈরি হচ্ছিল সেই বাধা বিপত্তি কিন্তু অনেকটা কমবে। এবং পরিশ্রম বা আপনি যদি লেগে থাকেন তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি এক্ষেত্রে অবশ্যই হবে, এটা বলা যেতে পারে। এবং মানসিক এবং শারীরিক সমস্যা অনেকটা কমতে দেখা যাবে। অলসতা যেগুলো আপনার মধ্যে অনেকটা ভর করেছে, অর্থাৎ যাচ্ছি, যাব, করছি, করবো, এই ধরনের যে অলসতাগুলো চলছিল আপনার মধ্যে ছিল, সেগুলো কিন্তু অনেকটা কমবে। এবং একই সঙ্গে বেশ কিছু ভালো ভালো সম্পর্ক কিন্তু নষ্ট হতে দেখা যাবে এই সময়ে, অর্থাৎ 28শে নভেম্বরের মধ্যে। এবং চিন্তার কোনো কারণে 28শে নভেম্বরের পর কিন্তু আমরা দেখব যে আস্তে আস্তে ধীরে ধীরে নতুন কিছু মানুষের সঙ্গে আপনাদের সম্পর্ক তৈরি হচ্ছে এবং এই নতুন মানুষরা বিভিন্ন রকমভাবে আপনার উপকারে আসবে বা আপনি তাদের থেকে কোনো না কোনো রকমভাবে উপকৃত হবেন। এবং একই সঙ্গে আমরা যদি খেয়াল করি, যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনের যে ঝুট ঝামেলা অশান্তি চূড়ান্ত মাত্রায় পৌঁছে গেছে, সেইগুলো কিন্তু অনেকাংশে কম হতে দেখা যাবে। এবং কর্ম সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো চলছিল আপনাদের জীবনে, সেই কর্ম সংক্রান্ত সমস্যাও কিন্তু অনেকটা কম হবে। নতুন কর্মপ্রাপ্তি করার মতো একটা জায়গা কিন্তু তৈরি হবে এবং কর্মে প্রমোশন বা উন্নতি হওয়ার যোগও কিন্তু থাকছে। তবে অবশ্যই যে সমস্ত কুম্ভ রাশির মানুষদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে ষষ্ঠ ভাব, দশম ভাব, একাদশ ভাব ভালো বা দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কর্মে দুর্দান্ত একটা ডেভেলপমেন্ট আসছে বা একটা দারুণ মান সম্মান যশ খ্যাতি কিন্তু কর্মের জায়গা থেকে আপনি প্রাপ্তি করতে পারবেন, এটা কিন্তু বলা যেতে পারে। তবে অবশ্যই এই যে শনি মহারাজের বক্রি টাইম, অর্থাৎ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর প্রায় 138টা দিন, এই 138টা দিনের মধ্যে কিন্তু আপনার কপালে আপনি যে সমস্ত কাজ করেননি সেই সমস্ত কিছু কাজের দায়ভার আপনার কপালে আসতে পারে, অর্থাৎ একটা অপবাদ জুটতে পারে, অর্থাৎ আপনি যা করেননি সেই রকম ধরনের একটা বলা হয় না যে ভুল ব্লেম দিচ্ছে, সেই রকম ভুল ভাল দোষারোপ কিন্তু আপনার উপরে চাপিয়ে দিতে পারে, যেখানে কিন্তু বেশ কিছুটা মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে আপনার। তবে চিন্তার কোনো কারণ নেই, এই নিয়ে একদমই ভেঙে পড়বেন না, কারণ সামনে 28শে নভেম্বরের পর থেকে কিন্তু আপনাদের মান সম্মান যশখ্যাতি প্রাপ্তির একটা দুর্দান্ত জায়গা কিন্তু তৈরি হবে। এবং অবশ্যই যদি আপনার জন্মছকের মধ্যে রবি গ্রহটি ভালো পজিশনে থাকে, তাহলে এই সময় কিন্তু যারা রাজনৈতিক কেরিয়ারের মধ্যে রয়েছে তাদেরও কিন্তু ডেভেলপমেন্ট হতে চলেছে বা একটা দুর্দান্ত জায়গা কিন্তু ক্রিয়েট হতে চলেছে। এবং এই সময় যারা বিদেশে রয়েছেন যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা, তাদেরও কিন্তু যথেষ্ট একটা উন্নতি সূচক জায়গা থাকছে। তবে একটাই বলবো, শরীর এবং মন এই দুটোর খেয়াল রাখুন, এই দুটোর যত্ন নিন। বাস, আজকে আর কথা বাড়াবো না, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আপনারা আপনাদের জীবনের সঙ্গে কতটা মিল পাচ্ছেন এবং আরো কি ধরনের ভিডিও আপনারা আমার থেকে চাইছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না। আজ এখানে আমি বিদায় নিলাম, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।